আমি হচ্ছি না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু একটু ওয়ান্স ওয়ান ওয়ান্স ওয়ান। তুই কথা বলতে শিখে গেছিস? এই, পাত্তাই দিচ্ছে না আমাকে ও। আরেকটু আরেকটু আরেকটু।
তুমি কি নেবে? ছেড়ে দাও দিদির বই, ছেড়ে দাও,
আস্তে আস্তে করে এগোনো বেশিক্ষণ চলছে,
ছেড়ে দাও দিদির বই।
কিন্তু কমজোরি হচ্ছে না। ছোট ছোট কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
এক হাতে দিদিকে ধরেছো আর এক হাতে বই ধরেছো, ছেড়ে দাও।
না না, আমার বুকের মধ্যে ওর হাতটা মুছে দিল আমার।
না না,
ইউটিউবার আন্টি বি লাইক
ছেড়ে দাও, বই ছিঁড়ে যাবে।
ওর পড়াশোনার করাই।
ওরে বাবারে, এত কষ্ট করে যেতে হবে, এত কষ্ট করে যেতে হবে তোমার? ছেড়ে দাও, আর কষ্ট করতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও মাম্মা, ছেড়ে দাও। এ নিয়ে এসছে, এ মুখে দেয় না, মুখে দেয় না। যা সরিয়ে দিল, সরিয়ে দিল, যা সরিয়ে দিল।
বিশাল রাগ, কথা বলবে না এখন 10।
রাগ হয়ে গেছে, বইটা সরিয়ে দিলি। যা শুয়েই পড়লো রাগ করে, যা রাগ করে শুয়েই পড়েছে।
এক্ষুনি নিচে দেখো গো মুখ মারবে, মারবে, ওকে মারবে বলছি। ফোনটা কোথায় ঢুকে গেছে?
আর যেতে হবে না, থাক থাক।
স্পটলাইটে আলো দিয়ে দিয়ে একটু স্পটলাইট।